আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বইয়ের কুমিল্লা বোর্ডের একটা সৃজনশীল প্রশ্ন, সপ্তম অধ্যায়ের, কুমিল্লা বোর্ড বাইশ সালে এসেছে। আমরা যদি এখানে খেয়াল করি, প্রশ্নে বলা আছে একটা ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটা কোণ দেওয়া আছে, উদ্দীপক আর কি, দুইটা কোণ দেওয়া আছে এবং পরিসীমা দেওয়া আছে। কোন সম্পদের কথা মনে পড়ে বলো তো? তুমি বলো কোন সম্পদ, তোমাকে টাইম দেওয়া হলো, তার মধ্যে আমরা কটা সমাধান করে ফেলি। এখানে বলা আছে এমন একটি সমবাহু ত্রিভুজ আঁকো যার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এস বাই থ্রি, অর্থাৎ প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এস এর তিন ভাগের এক ভাগ। ঠিক আছে, মনে করো এস এর মান যদি বারো হয়, বারোর তিন ভাগের এক ভাগ কত? চার, চার চার করে হবে। তার মানে এমন একটি সমবাহু ত্রিভুজ আঁকতে হবে যার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এস বাই থ্রি এর সমান হয়। তো এস কত? এস হচ্ছে নয়। তাহলে নয়ের তিন ভাগের এক ভাগ কত হবে? নয়কে তিন ভাগ করলে কত হয়? কত করে পড়ে বলো তো? তিন। ইয়েস। তো এখন এটাকে আমরা তিন ভাগ করতে হবে, তারপরে একটা সমবাহু ত্রিভুজ আঁকতে হবে। এখন তুমি যদি এখানে একটু খেয়াল করো যে এটাকে আমরা কিভাবে তিন ভাগে ভাগ করতে পারি, তো এইখানে সরাসরি দেখো নয়কে আমরা তিন দিয়ে ভাগ করে ফেলছি। এখানে যদি দেখো নয় ভাগ তিন, নয়কে যদি তিন দিয়ে ভাগ করে ফেলি তাহলে কত হয়? তিন। তার মানে এক বাহু হচ্ছে তিন সেন্টিমিটার। কারণ দেখো প্রশ্নে বলা আছে যে এস বাই থ্রি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হবে কত? এস বাই থ্রি মানে নাইন বাই থ্রি। তো নাইন বাই থ্রি মানে কত? নয়কে তিন দিয়ে ভাগ করলে তিন হয়, তার মানে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য তিন সেন্টিমিটার করে। তো এখন এই হচ্ছে তিন সেন্টিমিটার, সোজা হিসাব, এর মান তিন সেন্টি, এটা তুমি স্কেল দিয়ে তিন সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করে ফেলবা। এখন এর পরবর্তীতে যে কোনো একটা রশ্মি নিবা, এই বি থেকে ই পর্যন্ত, বিই রশ্মি যে কোনো মাপে নিবা। নেওয়ার পরে এই এ এর সমান করে তুমি এই বিসি অংশ কেটে নিবা, এই এ এর সমান করে বিসি অংশ কেটে নিবা। আবার এই এ এর সমান করে বিতে কেন্দ্র করে একটা বৃত্তচাপ, সিতে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করবা। এবার এর সাথে বি যোগ করে দিবা, এর সাথে সি যোগ করে দিবা, শেষ। তাহলে এ বি সি এটাই আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। ক নম্বর সমাধান হয়ে গেল। এবার আসো আমরা খ নম্বর প্রশ্নে যাই। খ নম্বর প্রশ্নে বলতেছে ত্রিভুজটি আঁকো, যে ত্রিভুজে সরি খ নম্বরে বলছে উদ্দীপক, হ্যাঁ শুধু ত্রিভুজটা অঙ্কন করে। উদ্দীপক একটা ত্রিভুজের কথা বলে দিছে, দেখো তুমি যদি একটু খেয়াল করো, উদ্দীপকে বলে দিছে একটা ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটা কোণ পঁচাত্তর ডিগ্রি আর সত্তর ডিগ্রি এবং পরিসীমা হচ্ছে নয় সেন্টিমিটার। সো তোমাকে এখন ত্রিভুজটা অঙ্কন করতে হবে। তো সেক্ষেত্রে আমরা যেভাবে অঙ্কন করতে পারি, আমরা প্রথমেই এই কোণ দুইটাকে অঙ্কন করে ফেলবো, পঁচাত্তর ডিগ্রি আর সত্তর ডিগ্রি, আর পরিসীমা আমরা নয় সেন্টিমিটার একটা রেখা নিয়ে নিব। তো আমরা স্কেল দিয়ে হচ্ছে চাঁদা দিয়ে আমরা এটা অঙ্কন করতে পারি, বাট আমরা এখানে আপাতত হাতে অঙ্কন করে ফেলতেছি। এই যে ধরে নিলাম এটা হচ্ছে পঁচাত্তর ডিগ্রি, যেটা এক্স কোণ, এটা কত মান দেওয়া ছিল পঁচাত্তর ডিগ্রি, এটা চাঁদা দিয়ে অঙ্কন করবা। আবার আরেকটা ছিল ওয়াই, যেটা ছিল সত্তর ডিগ্রি, এটা হচ্ছে সত্তর ডিগ্রি। সো দুইটা কোণ দেওয়া আছে, এক্স কোণ আর ওয়াই কোণ।
আবার পরিসীমা দেওয়া আছে নয় সেন্টিমিটার, তার মানে এস এটার মান দেওয়া আছে নয় সেন্টিমিটার। এখন আমাদের ত্রিভুজ অঙ্কন করতে হবে, এই তিনটা ইনফরমেশন থেকে আমাদের ত্রিভুজটা অঙ্কন করতে হবে। তো কিভাবে এটা আমরা অঙ্কন করতে পারি? প্রথমে ওই যে কোনো মাপে আমরা একটা রেখা নিয়ে নিব, মনে করো রেখাটার নাম হচ্ছে ডি ই, ডিই একটা রেখা অঙ্কন করে নিব, ঠিক আছে? তো অঙ্কন করার পরে এই ডি রেখা থেকে এই যে যে এস, এই এস নয় সেন্টিমিটারের সমান করে আমরা ডি এফ কেটে নিব। মনে করো এখান থেকে এখান পর্যন্ত আমরা ডি এফটা কেটে নিলাম। আচ্ছা, তার পরবর্তীতে তার পরবর্তীতে এই ডি বিন্দুতে তোমার একটা কোণ অঙ্কন করতে হবে, সেটা তুমি এক্স কোণের সমান করে আঁকতে পারো, ওয়াই কোণের সমান করেও আঁকতে পারো। আমরা যদি বইয়ের মধ্যে দেখি, আমাদের বইয়ের মধ্যে এখানে অঙ্কন করা হয়েছে, এই যে দেখো ডি বিন্দুতে এক্স কোণের সমান করে অঙ্কন করা হয়েছে। তার মানে আমরা এই এক্স কোণটা দেখো, এটার পরিমাপ যতটুক সেম মাপে আমরা ডি বিন্দুতে একটা কোণ আঁকবো, এটার পরিধি যতটুক সেম পরিধিতে এটা কেটে নিব, তারপর এটা যোগ করে দিব। এটার নাম আমরা দিতে পারি ইডি, মনে করো যে ওয়াই। আবার এফ বিন্দুতে এবার ওয়াই কোণের সমান করে এটার পরিধি যতটুক, এই এফ এ কেন্দ্র করে এই কোণটা কিন্তু এই দিকে ফিরানো হবে, এই যে দেখো এই দিকে ফিরানো কোণ হবে। এরপর এটার পরিধি যতটুকু, এই যে বৃত্তচাপটার দৈর্ঘ্য সেটা কেটে নিবা, নিয়ে এটার সাথে যোগ করে দিবা। এটার নাম আমরা দিলাম মনে করো ডিএফ এক্স কোণ। নাম তুমি যা ইচ্ছা দিতে পারো, সমস্যা নেই, তবে বর্ণনা করার টাইমে তোমাকে ওইভাবে বর্ণনা করতে হবে, ঠিক আছে? এখন এই যে যে দুইটা কোণ অঙ্কন করলাম, এই দুইটা কোণকে এখন আমরা অর্ধেক করে দিব, এদের সমদ্বিখণ্ডক আঁকবো। কিভাবে দুইটা কোণের সমদ্বিখণ্ডক আঁকে দেখো, এই কোণটা যদি তুমি একটু খেয়াল করো, এই যে এই কোণটা এটা শুরু হয়েছে এখান থেকে এবং শেষ হয়েছে এখানে। শুরুর বিন্দুতে কেন্দ্র করে অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ, শেষের বিন্দুতে কেন্দ্র করে অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ। এবার আমরা যদি এইখানে এই বরাবর এটা আর এটা স্কেল দিয়ে বসিয়ে এই বরাবর একটা দাগ দিয়ে দিব, এটার নাম তুমি দিতে পারো ডি এম। আচ্ছা, ওই কোণটা তখন চলে গেছে না, আচ্ছা এই কোণটা থাকুক, ওয়েট, এই যে এই কোণটা চলে গেছে, এটার নাম দিয়েছিলাম আমরা এক্স। আচ্ছা, এখন আসো ওই যে এই কোণটাকে অর্ধেক করলাম, করে এ বরাবর যোগ করে দিব আমরা, যোগ করে দিলে এটার নাম আমরা দিব হচ্ছে ডি এম মনে করো। আবার এই কোণকে অর্ধেক করবো, এই কোণটা এখানে শুরু না, এখানে কেন্দ্র করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ, এখানে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ, এবার এই বরাবর যোগ করে দিব, এটা হচ্ছে এফ এন। এখন এই ডি এম আর এফ এন পরস্পর এই বিন্দুতে ছেদ করে। আচ্ছা, এবার এখানে দেখো নিচে যে কোণটা, এই যে এই কোণটা, অর্থাৎ এই কোণটার নাম হচ্ছে এ ডি এফ কোণ বা এম ডি এফ কোণ, এই কোণের সমান করে আমরা এখানে এই বিন্দুতে একটা কোণ অঙ্কন করব। প্রথমে এটার পরিধির মাপ নিব, এতে কেন্দ্র করে এখানে একটা দাগ দিব, এবার এটার চওড়া কতটুকু এখানে বসিয়ে সেটা কেটে নিব, এরপর এটার সাথে এটা যোগ করে দিব, এখানে এটা এসে বি বিন্দুতে ছেদ করবে, ঠিক আছে?
আবার এখানেও সেম, এই নিচে যে কোণটা আছে এই কোণটা সমান করে, যে অর্ধেকটা এটা সমান করে এখানে কোণ আঁকবো, এটার পরিধি সমান করে কেটে নিব, এরপর এটার সাথে এটা যোগ করে দিব, এটা সি বিন্দুতে ছেদ করে। তাহলে এই যে যে এবিসি ত্রিভুজটা হলো, এইটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ, সোজা হিসাব এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। তো এটা আবার তোমরা এরকম দাগ দিও না, আমি এটা বোঝানোর জন্য। এটা হচ্ছে সম্পাদ্য তিন আমাদের বইয়ের। তো এটা তুমি সমাধান আশা করি বুঝতে পেরেছো, যেভাবে আমি এঁকে দিলাম হাতে হাতে, তুমি এভাবে জাস্ট পেন্সিল কম্পাস ব্যবহার করেই কিন্তু অঙ্কন করে ফেলতে পারবা। আর যদি তারপরও তোমার মনে সন্দেহ থাকে যে না ভাই আমার হচ্ছে ঝামেলা হচ্ছে, ঠিক ঠিক আছে, কোথায় বসাবো এটা বুঝতেছি না, কম্পাস কোথায় বসাবো, সেক্ষেত্রে তুমি বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ তোমার ইজি ম্যাথ বইয়ের বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ সালের সৃজনশীল প্রশ্নটা দেখো, ওইখানেও এই সেম প্রশ্ন আসছে, শুধু মান একটু উনিশ বিশ হতে পারে, সেম প্রশ্ন আসছে, ওইখানে পেন্সিল কম্পাস ব্যবহার করে তোমাকে সম্পূর্ণটা দেখাই দেওয়া হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এবার আসো গ নাম্বার প্রশ্ন। এমন একটি ত্রিভুজ আঁকো যার ভূমি সংলগ্ন দুইটা কোণ এত, মানে ভূমির সাথে দুইটা কোণ দেওয়া আছে, এরপরে শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, মানে ওইটার শীর্ষ, ত্রিভুজের শীর্ষ, ত্রিভুজের শীর্ষ বুঝো তো, ত্রিভুজের শীর্ষ মানে এই যে একটা ত্রিভুজ অঙ্কন করার পরে ত্রিভুজের একদম চূড়া বিন্দুটা হচ্ছে ত্রিভুজের শীর্ষ। সো প্রথমে বলা আছে যে ভূমি সংলগ্ন দুইটা কোণ, মানে এই যে এই কোণ আর এই কোণ, এই দুইটা কোণ দেওয়া আছে এক্স আর ওয়াই। এরপর বলা হচ্ছে শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, এই যে শীর্ষ এটা, এটা থেকে ভূমি পর্যন্ত অঙ্কিত লম্ব, এই যে মাঝখানের দাগটা, এটার দৈর্ঘ্য দেওয়া আছে টু এস বাই থ্রি। দেখো এস এর মান হচ্ছে নয়, সো নয় দুগুণে কত আঠারো, আঠারোকে তিন দিয়ে ভাগ করলে কত হয়, আঠারোকে তিন দিয়ে ভাগ করলে হয় ছয়, তার মানে এটার মান হচ্ছে সিক্স। এই যে দেখো এখানে তুমি নয় বসাও, এস এর মান নয় বসাও, তাহলে নয় দুগুণে কত হয় আঠারো, আঠারোকে তিন দিয়ে ভাগ করলে কত হয় ছয়, তার মানে আমরা এই যে যে লম্বের দৈর্ঘ্য এটার মান ছয় বলা আছে। তার মানে এই দুইটা কোণ দেওয়া আছে আর এই যে এই রেখাটা লম্ব শীর্ষ থেকে ভূমি পর্যন্ত এটার মান, এই তিনটা জিনিস দেওয়া আছে আমাদের। আমাদের এখন ত্রিভুজটা অঙ্কন করতে হবে। তো চলো আমরা শুরু করি। এই যে আমাদের এখানে প্রথমে যে তিনটা যে তিনটা মান দেওয়া আছে সেই তিনটা মান অঙ্কন লিখে ফেলবো আমরা। প্রথমে এটার মান যে ছয় সেটা আমরা বের করে নিব। এই যে দেখো ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটা কোণ এক্স কোণ ওয়াই কোণ লিখবো, আর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য আমরা এইচ ধরে নিলাম, এইচ সমান হচ্ছে two S by three equal S এর মান নয় বসাই দিব, নয় দুগুণে আঠারো, আঠারোকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তিন ছয় আঠারো, তার মানে ছয় হবে, এই যে ছয় সেন্টিমিটার। তাহলে এখন সত্তর ডিগ্রি পঁচাত্তর ডিগ্রি আর ছয় সেন্টিমিটার রেখা অঙ্কন করি আমরা। তাহলে সত্তর আর পঁচাত্তর তো আমাদের আঁকা আছেই, ঠিক আছে। আমরা এক কাজ করি, এখানে জাস্ট এসকে একটু ছোট করে ছয় সেন্টিমিটার বানাই দিই। এই যে এটা হচ্ছে ছয়, আর একটু বড় করে দিই নাকি, ছয় সেন্টিমিটার। এখন আমাদের চিত্রটা অঙ্কন করতে হবে।
তো চিত্রটা অঙ্কন করতে গেলে খুবই সহজ। প্রথমেই আমরা একটা রেখা নিব, এম কিউ নামে একটা রেখা নিব, ঠিক আছে, লম্বা লম্বি সোজা। আমরা এতদিন পর্যন্ত যতগুলা সম্পাদ্যই করছি মোটামুটি নাইনটি নাইন পয়েন্ট নাইন মানে সবগুলোই মোটামুটি, এটা ছাড়া যে আমরা কিভাবে রেখা অঙ্কন করি এই এক্স অক্ষ বরাবর, তাই না, এইভাবে, অর্থাৎ এই শোয়ানো শোয়ানো রেখা অঙ্কন করি, আনুভূমিকভাবে থাকে যেটা। আজকে আমরা একদম খাড়াভাবে রেখা অঙ্কন করবো, অর্থাৎ উলম্ব বরাবর। তো সেটা হচ্ছে এম কিউ রেখা। তো আমরা একটা রেখা অঙ্কন করি, যে রেখাটা হচ্ছে এম কিউ, মনে করো এই রেখাটা হচ্ছে এই যে এইটা এম, এটা হচ্ছে কিউ, এম কিউ রেখা অঙ্কন করলাম। করার পরে এই যে যে এস আছে, এই এস এর সমান করে আমরা এখান থেকে এই এম কিউ থেকে এম এ কেটে নিব। এই যে এটার মাপ নিব পেন্সিল কম্পাস দিয়ে, এরপর এম এ বসিয়ে এম এ কেটে নিব। আচ্ছা, কাটলাম। তারপর তারপর আমরা এই যে যে এ আছে এখানে আমরা নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করব। এই যে যে এম আছে এখানে আমরা নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করব। এই যে দেখো এই এ আর এম, এই দুইটাতে আমরা নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন। কেন নব্বই ডিগ্রি? দেখো এখানে বলা আছে এ ও এম বিন্দুতে এই P A R L M N লম্ব আঁকি। দেখো লম্ব আঁকা মানে নব্বই ডিগ্রি অঙ্কন করতে হবে, অর্থাৎ কোন রেখার সাথে কোন রেখা, মনে করো এই যে আমি এই রেখা আঁকলাম না, এই রেখার মধ্যে আমি যদি এই বরাবর একটা নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করি, এর মানে হচ্ছে এটা লম্ব, কারণ লম্ব সবসময় নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে। তো সেক্ষেত্রে এই যে এই এখানে লম্ব আমরা আঁকবো, তো লম্ব যদি আঁকতে হয় তাহলে এখানে আমরা নব্বই ডিগ্রি কোণ আঁকবো। তো নব্বই ডিগ্রি কোণ কিভাবে আঁকে সেটা তোমরা সবাই জানো। এখানে পেন্সিল কম্পাস বসিয়ে আমরা এই দিক থেকে যে কোনো মাপে একটা বৃত্তচাপ, এটাকে একটু সরাই নিই, এটাকে মনে করে এই পাশে রাখলাম, ওকে। তো এটা পেন্সিল কম্পাস দিয়ে একটু দেখাই। এখানে যদি আমরা এই পেন্সিল কম্পাস নিয়ে আসি, এখানে দেখো এই এতে বসিয়ে, এই এর মধ্যে পেন্সিল কম্পাস বসিয়ে যে কোনো মাপে এই যে এই জায়গার মধ্যে তুমি একটা বৃত্তচাপ অঙ্কন করবে। এরপর একই মাপে দুইবার কাটবে, এই যে এখানে কেন্দ্র করে একবার, তারপর এইখানে কেন্দ্র করে এই যে আরেকবার, দুইবার কাটবো। কাটার পরে আবার এই উপরে এখানে একবার কাটতে হয়, দ্বিতীয়বার যেখানে কাটছো সেখানে কেন্দ্র করে আবার কাটবা, শুধু কাটাকাটি, ঠিক আছে। এবার জাস্ট এটার সাথে এটা এবার দেখছো কি চলে আসছে, এটার সাথে এই যে এটার সাথে এটা এই সোজাসুজি যোগ করে দাও। এটার নাম তুমি দাও, এখানে আমাদের এখানে দাও হচ্ছে এপি। তো আমরা এখানে এই যে এপি রেখা অঙ্কন করলাম, বাট এটা তো পি ছিল, ওকে এটা পি, এই যে এপি রেখা অঙ্কন করলাম। এখন আমরা এখানে এপি না, এখানে দেখো বলতেছে পি এ আর, মানে পি এ না, আমরা এখানে অঙ্কন করছি পি এ।
পি এ না, আমরা এটাকে আরো বর্ধিত করে আর পর্যন্ত নিয়ে যাব। তাই তুমি যখন স্কেলটা বসাবে এই দিকে বাড়ায় বসাবো, যেন এই পিছন দিক পর্যন্ত আমরা টেনে নিয়ে আসতে পারি। এটা হচ্ছে আর, পি এ আর লম্ব আঁকছি। ঠিক সেম ভাবে আমরা এম বিন্দুতেও আরেকটা নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করব। এই যে দেখো এখানে বলা হচ্ছে যে এম বিন্দুতে আমরা এল এম এন কোণ লম্ব আঁকবো, ঠিক আছে, এল এম এন লম্ব আঁকবো। তাহলে কি করবো, এই এম কে কেন্দ্র করে যে কোনো মাপ এখানে একটা বৃত্তচাপ নিব, তারপর এইখানে বসিয়ে একবার দুইবার কাটবো, মানে নব্বই ডিগ্রি কোণ যেভাবে উৎপন্ন করে আর কি। তো এখানে আমরা দুইবার কাটবো, এই যে এখানে একবার, এখানে একবার, আবার এখানে কেন্দ্র করে এই উপরে একবার, এখানে কেন্দ্র করে এখানে আরেকবার। এবার জাস্ট এটার সাথে এটা যোগ করে দিব, তবে এটাকে আমরা এইদিকে বর্ধিত করব। স্কেলটা অর্থাৎ একসাথে বসাবা, ঠিক আছে, এটা পরে দাগ দেওয়ার দরকার নাই। স্কেলটা এদিকে বাড়ায় বসাবা, পুরোটা একসাথে দাগ দিবা। তো এটার নাম কি? এটার নাম হচ্ছে এল এম এন। তাহলে এটা হচ্ছে এল এম আর এটা হচ্ছে এন, এন, ওকে। তাহলে এল এম এন এটা হচ্ছে আমরা পেয়ে গেছি। এবার কি করব? এবার হচ্ছে এই যে যে পঁচাত্তর ডিগ্রিটা আছে, এই পঁচাত্তর ডিগ্রিটা আমরা এই বিন্দুতে বসিয়ে এই রেখা পি এ রেখার সাথে অঙ্কন করব। দেখো এই পঁচাত্তর এক্স কোণের সমান করে আমরা এখানে পি এ বি কোণ অঙ্কন করব। তো কিভাবে? প্রথমে এই কোণটা, এই যে পরিধি কতটুকু এতটুকু মাপ নিবা। এবার এতে বসিয়ে এই উপরের রেখার সাথে, ভালো করে খেয়াল করো, উপরের রেখার সাথে একটা বৃত্তচাপ আঁকবা। এই যে এটা হচ্ছে একটা বৃত্তচাপ। এবার এটার পরিধি নিবা, পরিধি এতটুকু। এবার এই সেম পরিধিতে এটা কেটে নিবা, নেওয়ার পরে এবার এর সাথে এটা এভাবে যোগ করে দিবা। তো এর সাথে যদি এটা এভাবে যোগ করে দাও, এই কোণটার নাম তারা দিয়েছে, এই যে বইয়ের মধ্যে দেওয়া আছে বি পর্যন্ত, ঠিক আছে, এটা হচ্ছে এই বিতে এসে ছেদ করে, এই বিন্দুটা হচ্ছে বি, ওকে। তার মানে হচ্ছে পি এ বি কোণ অঙ্কন করছে, কার সমান করে? এক্স কোণের সমান করে। এবার যে ওয়াই কোণটা আছে, ওয়াই কোণের সমান করে আমরা এখানে এই উপরের এই উপরের লাইনের সাথে এই সত্তর ডিগ্রি অঙ্কন করব। তাহলে প্রথমে এটার মাপ নিব, সেম মাপে এ তে বসিয়ে এদিকে ফিরে একটা বৃত্তচাপ আঁকবো, এই যে একটা বৃত্তচাপ এখানে অঙ্কন করব। তারপর এটার পরিধি যতটুকু এই এখানে বসিয়ে সেটা কেটে নিব, নিয়ে তারপর এটার সাথে এটা যোগ করে দিব, শেষ। এটা হচ্ছে সি বিন্দু। তাহলে আমরা আমাদের কিন্তু চিত্র পেয়ে গেলাম। এই যে দেখো এ বি সি, এটা হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। এখন তুমি বলতে পারো ভাই, আমাদের বলা হচ্ছে এই দুইটা কোণ হচ্ছে ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটা কোণ, তো এটা তো ত্রিভুজের ভূমির কাছে দিয়েও যায় না, উপরে চলে গেছে, ত্রিভুজের মধ্যেও পড়ে নাই। ত্রিভুজের ভূমি তো এখানে, এই যে বিসি হচ্ছে ত্রিভুজের ভূমি, ভূমির সাথে কোণ কই হইলো? এগুলো কি পঁচাত্তর সত্তর তো আমরা এখানে আঁকি নাই। দেখো তুমি যে এখানে পঁচাত্তর ডিগ্রিটা অঙ্কন করছো, এই যে এই কোণটা সমান করে তো এখানে অঙ্কন করছো, তো এই কোণটা যদি অঙ্কন করো, এই কোণ আর এই কোণের মান সমান হয়, কারণ তারা একান্তর কোণ। এই যে দেখো দুইটা সমান্তরাল রেখা, দুইটা সমান্তরাল রেখার মধ্যে একটা ছেদক, ছেদকের এই এই পাশে আর এই পাশে দুইটা কোণ সমান হয়। সোজা হিসাবে এই যে যদি কোনো জেড টাইপের কিছু দেখো, সোজা জেড উল্টা জেড যাই হোক না কেন, এদের এই কোণার মধ্যে যে কোণগুলো থাকে এরা সমান হয়, এদেরকে বলা হয় একান্তর কোণ। তো দেখো এটা কিন্তু একটা জেড টাইপের, তাহলে এটা এটা সমান। আবার দেখো এটাও কিন্তু একটা উল্টা জেড টাইপের, দেখো তাহলে এই কোণ আর এই কোণ সমান। তাহলে এই যে এটা তো ভূমির সাথে হয়ে গেল, এটাও ভূমির সমান হয়ে গেল। তাহলে এই এবিসিটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। তো এটাও খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি আরো ভালো যে না আপনি পেন্সিল প্রত্যেকটা দাগই স্কেল আর পেন্সিল কম্পাস দিয়ে দেখান, আমার মন চাইছে আমি ওইভাবে দেখতে, তাহলে তোমার ইজি ম্যাথ বইয়ের কুমিল্লা বোর্ড পঁচিশ সালের প্রশ্নটা দেখে ফেলো। দেখো কুমিল্লা, এটা এটা কিন্তু কুমিল্লা বোর্ডের প্রশ্ন, কুমিল্লা বোর্ড বাইশ প্রশ্ন কিন্তু আবার কুমিল্লা বোর্ড পঁচিশেও আসছে, রিপিট হয়েছে। তো ঠিক আছে, এটাও আশা করি বুঝতে পেরেছো। তো পরবর্তী প্রশ্নে আমরা আরেকটা সৃজনশীল আর পর্বে আমরা আরেকটা ভিডিও হচ্ছে দেখবো, যেটাতে হচ্ছে অন্য আরেকটা বোর্ডের সৃজনশীল সমাধান করব। তো আশা করি সবাই ক্লাসগুলো বুঝতে পারো, তোমাদের ইজি ম্যাথ বই দেখেই বুঝে ফেলার কথা। আর যদি না বুঝতে পারো তাহলে তো এই যে কিউআর কোড ট্রেডিং করবা, ট্রেডিং করে চলে আসবো আমরা। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।